মনে রাখবে, একটা ভালো ডেমো, একটা ভালো প্রেজেন্টেশান, একটা ভালো নাম্বার তোমার বেকারত্ব জীবন থেকে তোমাকে মুক্তি দিতে পারে। তাই প্রিপারেশান জারি রাখো, ভালো করে প্রিপারেশান নাও। দু হাজার পঁচিশ সালটা যেমন যায় যাক, দু হাজার ছাব্বিশ সালটা যেন জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়। গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং তোমাদের প্রাথমিক ইন্টারভিউয়ের যথাযথ প্রিপারেশান তোমরা নিচ্ছ। তোমরা যারা মনে প্রাণে বিশ্বাস করছো যে এবারই আমার সিলেকশন চাই, আশা করব তাদের প্রিপারেশনে কোনো ঘাটতি হচ্ছে না। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্লাস থ্রির একটা ইংলিশ ক্লাস ডেমনস্ট্রেশন, যেটা তোমরা আমাকে অনেকেই অনুরোধ করেছো যে দাদা বলো, স্যার বলো, যাই বলো না কেন, যে আমাকে একটু করে দেবেন। তো আমি চেষ্টা করব আজকের ভিডিওতে তোমাদের ইংরাজির পরে একটা ডেমো, যেটা বারবার তোমরা আমার কাছে রিকোয়েস্ট পাঠিয়েছো যে এটা একটু করে দেবেন। তো আজকের ভিডিওতে যে ডেমোটা আমি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে Adjective পরে ডেমো। অর্থাৎ প্রাথমিকের বাচ্চাদের, ছোট ছোট শিশুদেরকে তুমি কিভাবে মজা দিয়ে, আনন্দ করে, পড়ার চাপ না দিয়ে গল্পের ছলে Adjective সম্পর্কে ধারণা দেবে, সেই ধারণার ক্লাসই আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে উপস্থাপন করব। যদি একটু উপকৃত হও তাহলে অন্তত কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের। আশা করি জুড়ে থাকলে আমার সঙ্গে উপকৃত হবে। তবে আবার বলছি যে এই ইন্টারভিউটাই যেন তোমার জীবনে শেষ ইন্টারভিউ হয়, অর্থাৎ এরপর যেন আর চাকরি পরীক্ষার জন্য বইয়ের ব্যাগ কাঁধে করে নিয়ে এখানে ওখানে না যেতে হয়, এত টেনশন নিয়ে যেন আর বাঁচতে না হয়। এবারের ইন্টারভিউটাই যেন শেষ ইন্টারভিউ হয় এবং মুখে হাসি নিয়ে দু হাজার পঁচিশ সালটা যেমন গেল গেল, ছাব্বিশ সালটা যেন মুখে হাসি, চওড়া হাসি নিয়ে স্কুলে যেতে পারো। জীবনটা যেন একটা অন্য ট্রাকে বয়, জীবনটা যেন একটা বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পায়, সুন্দর জীবন গড়ে উঠুক, সবাই ভালোভাবে জীবন কাটাতে হবে। অনেক পরিশ্রম করছো তোমরা, অনেক অনেক মানসিক প্রিপারেশান, অনেক মানসিক চাপ, অনেক কিছু পারিপার্শ্বিক চাপ। চাকরি পাওয়ার আগে প্রত্যেকটা ছেলে মেয়েকে অনেক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়। আমি চাই প্রত্যেকটা যুবক যুবতী যারা সত্যিকারের মনে প্রাণে বিশ্বাস করছে, প্রিপারেশান নিচ্ছে, অনেক কষ্ট করে পড়াশোনা করছে গ্রামগঞ্জের ছেলে মেয়েরা, শুধুমাত্র এই বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য, তাদের কথা যেন স্বয়ং ঈশ্বর শোনেন, সৃষ্টিকর্তা তাদের দুঃখ যেন মোচন করেন। যাই হোক, আমি আজকের যে ডেমোটা উপহার দেব সেই ডেমোটা আমি বাইরে থেকে এসে শুরু করব। যেভাবে বাইরে থেকে এসে শুরু করতে হয় তো সেভাবেই শুরু করব। আরেকটা কথা বলি, এখানে ক্লাস, শ্রেণী, এই যে ক্লাস, কোন ক্লাস, ক্লাস থ্রি, এবং তারিখ, সাবজেক্ট ইংলিশ, টুডেস লেসেন, এগুলো তোমরা লিখতে যাবে। আমি লিখে দিয়েছি, আমি আর পড়ানোর মাঝখানে লিখিনি, আমি লিখে দিয়েছি। তো যদি তুমি লিখতে যাও, লিখতে যাবে, যদি টিচাররা বারণ করে তাহলে মেন টপিকে ঢুকবে। এর আগের বার ন হাজার পাঁচশো প্যানেলে লিখতে দেয়নি সময়ের অভাব বলে। তো তুমি চাইবে প্রথমে গিয়েই পড়ানোর মাঝখানে লিখতে যাবে, যদি লিখতে দেয় লিখে দেবে, ওটা লেখাটা আহামরি ব্যাপার নয়। গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো? বাহ, ভেরি গুড। আমি আমিও ভীষণ ভালো আছি, কিন্তু আমি একটা সমস্যায় পড়ে গেছি। আমি সেই সমস্যাটার সমাধানই বার করতে পারছি না। তোমরা কি একটু আমাকে হেল্প করবে? বেশ, ঠিক আছে, তাহলে বলছি, তোমরা যখন বললে সমস্যার সমাধান তোমরা করে দেবে। দেখি, সমস্যাটা হলো দুই বন্ধুকে নিয়ে। এই যে একটা বন্ধু, এই বন্ধুটা আর এই বন্ধুটা, এই যে দুই বন্ধু, তোমাদের যেমন অনেক বন্ধু বান্ধব আছে, এই দুই বন্ধু মিলে ঠিক করতে পারছে না কে লম্বা। এই বন্ধুটার নাম রাম। কি নাম? রাম। আর এই বন্ধুটার নাম হচ্ছে রহিম। এখন এই দুই বন্ধু, আমি যখন স্কুলে আসছিলাম তখন এই দুই বন্ধু আমাকে বলছে একটু শোনো না, একটু শোনো না। আমি বললাম কি হলো? বলছে দেখো না, এই রাম বলছে আমি রহিমের থেকে লম্বা, আর রহিম বলছে আমি রামের থেকে লম্বা। কি জ্বালা বলো তো? আমাকে বলছে তুমি একটু সমাধান করে দাও না। আমি তখন বললাম আমি বাপু এসব মাপতে ঠাপতে পারবো না, তুমি ওই উপরে যে বসে আছে, এই যে উপরে বসে যে মুচকি হাসছিল, সেই ব্যক্তিটার কাছে তুমি যাও, এই ব্যক্তিটা তোমাকে বলতে পারবে। এই ব্যক্তিটার কাছে তুমি গেলে এই ব্যক্তিটা তোমাকে বলতে পারবে কে বেশি লম্বা, কারণ সে তো উপরে রয়েছে, তাই তো? এইবার আমি যখন বললাম, এ বলছে, এরা দুজন বলছে কে কে সূর্য মামা? আমি বললাম হ্যাঁ, আমাদের সান, সেই সানের কাছে তুমি যাও, সানের কাছে গিয়ে বলো কে বেশি লম্বা। তখন এই রাম আর এই রহিম দুজনেই চিৎকার করে উঠে বলল, ও সূর্য মামা, ও সূর্য মামা, বলো তো কে লম্বা আমাদের মধ্যে থেকে? সূর্য মামা একটু মুচকি হাসলো, মুচকি এসে বলছে, দাঁড়াও দাঁড়াও, এত চিন্তা কিসের, আমি আছি তো, আমি একজনকে পাঠাচ্ছি তোমাদের কে লম্বা বলার জন্য। তখন সূর্য মামা বলেই একজনকে পাঠিয়ে দিল, এই যে একজনকে পাঠিয়ে দিল, এই যে একজনকে পাঠিয়ে দিল, আর এ এসে মাঝখানে এরকম করে জুড়ে বসলো। এ বলছে, এই তো আমি চলে এসেছি, আমি চলে এসেছি, এবার আমি তোমাদেরকে বলে দেব। এরা তখন বলছে, এইটা কে এত লম্বা আমাদের মাঝখানে এসে পৌঁছালো? সূর্য মামা তখন মুচকি এসে বলছে, আমি হলাম Adjective. আমি কে? আমি হলাম Adjective, আমার নাম Adjective. তাহলে এর নাম কি? Adjective. আর Adjective কে কে পাঠিয়েছে? সূর্য মামা। কি করতে পাঠিয়েছে? রাম আর রহিমের মধ্যে কে লম্বা সেইটা জানার জন্য। সূর্য মামা তো মুচকি হাসছে, আর রাম আর রহিম একটু চিন্তিত আছে, আমি যদি খাটো হয়ে যাই তাহলে আমাকে লোকে খাটো বলবে, আর যে লম্বা হবে তাকে লম্বা বলবে। ভাবছে সবাই কে লম্বা কে লম্বা। তখন এই Adjective মশাই এইরকম করে মেপে টেপে দেখলো, রাম একটু বেটে, রহিমটা একটু লম্বা। তখন এই Adjective মশাই কি বলবে কি বলবে বুঝতে পারছে না, গন্ডগোল থামাতে হবে তো। তখন বলছে, এই যে রাম মশাই, রাম মশাই, তুমি রামকে বলছে, Ram is a good boy. রামকে বলছে, Ram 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 is a good boy. সে মেপে টেপে বলছে, হুম আমি মেপে দেখলাম Ram is a good boy. দেখো কি চালাকি করলো, বললো না কিন্তু রাম ছোট, তাই না? একটু রাম যাতে কষ্ট না পায় তার জন্য বলছে হুম রাম কিন্তু গুড বয় বলে রামের মনটা একটু ভালো করে দিল। তাহলে রামের মনটা কি করে দিল? ভালো। আর রহিমকে বলছে, রহিম is a tall boy. Rahim কেমন বয়? টল বয়। বুঝেছো কিভাবে বিষয়টাকে ম্যানেজ করে দিল, তাই না? এই Adjective মশাই, Adjective মশাই কিন্তু ভীষণ চালাক। ব্যাস দুজনের মন খুশি, কেউ বুঝতে পারলো না। আবার সূর্য মামাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি হাসছে, যাক অ্যাডজেক্টিভের মাথায় বুদ্ধি আছে তো। এবার তিনজনে মিলে রাস্তা দিয়ে হাঁটছে, রাস্তা দিয়ে সড়ক পথ দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। হাঁটতে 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 তারা অনেকটা দূর যখন গেল, তখন দেখছি রাস্তার পাশে একজন এরা মুচকি হাসছে এবং তার চারপাশে এরকম করে এইরকম করে রয়েছে। এটা কে বলতো? এটা একটা ফুল। এই ফুলটা ফুটে রয়েছে রাস্তার ঠিক একদম পাশে। তখন এই রহিম মশাই, রহিম মশাই বলছে, এই যে Adjective মশাই, তুমি বলো তো এই ফুলটা কেমন? Adjective মশাই বলছে, ফুলটা ফুলটা তো আমার বেশ ভালোই লাগছে, এই যে একটু একটু হাসছে। তখন Adjective বলছে, ফুলটা না খুব সুন্দর। কি সুন্দর? খুব সুন্দর। খুব সুন্দর বলে Adjective বলছে ফুলটা হচ্ছে বিউটিফুল, বিউটিফুল ফ্লাওয়ার। বলছে বিউটিফুল ফ্লাওয়ার। এবার তখন বলছে, না আমাদের না ফুলটা ভালো লাগছে, কিন্তু ফুলটা একটু মনে হচ্ছে কেমন ছোট ছোট মনে হচ্ছে না? তখন Adjective বলছে, ঠিক বলেছো, ফুলটা একটু শর্ট, ফুলটা একটু কেমন শর্ট, ছোট খাটো। বেশ এরকম গল্প করতে করতে তারা আবার ঘুরে এসে ওই এক জায়গায় একটা বেঞ্চের উপরে গিয়ে বসলো। বেঞ্চের উপর বসে তখন তারা যখন হাত পা দুলিয়ে দুলিয়ে গল্প করছে, তখন বলছে খুব গরম লাগছে আমার। তখন Adjective মশাই বলছে, গরম লাগবে না, ওই যে উপরে বসে আছেন একজন, একে দেখতে কেমন? বলছে একে দেখতে গোল, গোল ইংরাজি রাউন্ড। কেমন দেখতে? রাউন্ড। আচ্ছা বলছে রাউন্ড, দেখো তো প্রচন্ড গরম আসছে, সূর্য মামার এত গরম কেন? বলছে সূর্য মামা তো হট হয়, সূর্য মামা সবসময় হট হয়, কখনো কোল্ড হয় না। তাহলে সূর্য মামা কেমন হয়? হট। দেখেছো, এই Adjective যাকে যেমন বলা উচিত তেমনই বলছে। আর এই রাম আর রহিম দুজনে তো ভীষণ মজা পেয়ে যাচ্ছে, যা ইচ্ছা জিজ্ঞেস করছে, Adjective মশাই বেশ ব্রেন খাটিয়ে সব বলে দিচ্ছে। এইবার রাম আর রহিমের মনে প্রশ্ন জাগলো, আচ্ছা আমরা তো বুঝলাম Adjective বুঝলাম, Adjective মশাই নাম বুঝলাম, কিন্তু Adjective মশাই এই রহিমকে বলেছে বয়, বয়টা কি? বয়টা তো আমরা আগের ক্লাসে জেনেছি, বয় হলো নাউন। এই যে নাউন, এই বয়ের আগে কে বসেছে? টল। Adjective মশাই এটা কি বলেছে বয়টাকে? টল। তাহলে এই টল কার সম্পর্কে বলছে? নাউন সম্পর্কে। নাউনের সম্পর্কে যে বলবে তাকে বলতে হয় Adjective মশাই নাউনের সম্পর্কে বলছে, তাহলে এটা কে? Adjective মশাই। তাহলে এই টলটা কি বলতো? Adjective মশাই। সে নিজেই বসে যাচ্ছিল, এতক্ষণ ধরে সে যা বলছিল অ্যাকচুয়ালি এই Adjective মশাই মজা করে বলছিল, কিন্তু সে নিজেই সেই Adjective মশাই ওই নাউনদের আগে বসে যাচ্ছিল। তাই বয়টা কেমন হয়ে গেল? টল। আর টলটাকে Adjective মশাই। ফ্লাওয়ারটা কি বলতো? নাউন। আর ফ্লাওয়ারটা কেমন? ফ্লাওয়ারটা সুন্দর। এই যে নাউন সম্পর্কে বর্ণনা করছে, তাহলে এখানে কে বসছে? ওই Adjective মশাই। Adjective মশাইয়ের কাজ হচ্ছে শুধু নাউনের আগে বসে নাউনটা ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, লম্বা হলে লম্বা, ছোট হলে ছোট, বড় হলে বড়, গোল হলে গোল, যা দেখতে লাগবে তাই বলে দেয় Adjective মশাই। তাহলে এই ফ্লাওয়ারটা কেমন? শর্ট, ছোট, এটাও Adjective. তারপরে দেখো এই যে রাউন্ড, সূর্যটা কেমন? রাউন্ড। সানটা কেমন? হট। দেখো আমি যদি বলি the sun is hot, তাহলে এই হট কে বলো? এই যে সানটা হচ্ছে হট, তাহলে একে আমরা কি বলবো? Adjective. Adjective নাউন আর প্রোনাউন যেরকম দেখতে যেরকম সেই রকমই বর্ণনা করবে। সূর্যটা হট, তাই হট বলে দিয়েছে। ফ্লাওয়ারটা কেমন? সুন্দর, সুন্দর বলে দিয়েছে। রহিম কেমন? টল, টল বলে দিয়েছে। আবার এই যে রাম, রাম তো বয়, রামটা কেমন? গুড, তাহলে এইটাও কি বলো? Adjective. Adjective ঠিক নাউনের আগে বসে নাউনটা কেমন সেইটাই বলে দেবে। বয় কেমন? গুড। বয় কেমন? টল। ফ্লাওয়ার কেমন? বিউটিফুল। ফ্লাওয়ার কেমন? শর্ট। সূর্য কেমন? রাউন্ড। সূর্য কেমন? Hot. The sun is hot. বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তোমরা? তাহলে আজকে আমরা কি জানলাম বলো তো? Adjective জানলাম। এরকম কয়েকটা অ্যাডজেক্টিভের নাম যদি আমরা বলি তাহলে কি হবে বলো তো? Beautiful painting, পেন্টিং, পেন্টিংটা কেমন? পেন্টিংটা বিউটিফুল, তাহলে এটাও কে? এটাও সেই Adjective মশাই। আবার আমি যদি বলি আমি যদি বলি কোল্ড ওয়াটার, কোল্ড ওয়াটার, তাহলে ওয়াটারটা কেমন? কোল্ড, তাহলে এই কোল্ডটাও কি? Adjective মশাই। যাই বসবে Adjective মশাই নাউনের আগে বসে নাউনটা যেমন তেমন বলে দেবে। বুঝতে পেরেছো তোমরা? তাহলে আজকে আমরা জানলাম আজকে আমরা জানলাম Adjective সম্পর্কে। আচ্ছা, এই Adjective কিন্তু খারাপটাকেও খারাপ বলে। যেমন রাম লম্বা, রাম ভালো ছেলে, রহিম গুড বয়, কিন্তু গীতা বা Gita Gita is a bad girl, গার্লটা কেমন? ব্যাড, এটাও কি Adjective মশাই। তাহলে ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, হট হলে হট, রাউন্ড হলে রাউন্ড, বিউটিফুল হলে বিউটিফুল, ছোট হলে শর্ট। তাহলে নাউনের আগে বসে নাউনটা কেমন এরকম বর্ণনা করে দেবে, সেই ব্যক্তিটার নাম কি বলতো? এই যে আমাদের Adjective মশাই। বুঝেছো? তাহলে আমরা এরকম আরও কয়েকটা জানবো। Good boy, cold water, tall boy, বুঝেছো? বেশ, তাহলে আজকে আমরা জানলাম Adjective. প্রিয় দর্শক বন্ধুরা, এভাবে তুমি যদি তোমার Adjective ক্লাস রিপ্রেজেন্ট করতে পারো টিচারদের সামনে ছবি এঁকে এঁকে, আশা করি তোমার ভালো লাগবে এবং টিচাররাও তোমার ক্লাসটা নিয়ে, ক্লাসটা দেখে একটা ভালো ইমপ্রেশন তৈরি করতে পারবে। তুমি ভালো ইমপ্রেশন তৈরি করতে পারলে তুমি ইন্টারভিউতে একটা ভালো নাম্বার পাবে। এটুকুই বলার ছিল। এভাবে তুমি অ্যাডজেক্টিভের ক্লাস তুমি ডেমো হিসাবে চুজ করতে পারো প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য। মনে রাখবে, একটা ভালো ডেমো, একটা ভালো প্রেজেন্টেশান, একটা ভালো নাম্বার তোমার বেকারত্ব জীবন থেকে তোমাকে মুক্তি দিতে পারে। তাই প্রিপারেশান জারি রাখো, ভালো করে প্রিপারেশান নাও। দু হাজার পঁচিশ সালটা যেমন যায় যাক, দু হাজার ছাব্বিশ সালটা যেন জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়। প্রিপারেশান চরম পর্যায়ে থাকুক এবং মনে প্রাণে বিশ্বাস করো এবছরই আমার সিলেকশন চাই। তার জন্য যতটা ভালো প্রিপারেশান নেওয়া দরকার তুমি নেবে এবং তুমি পারবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, দেখা হবে নতুন কোনো ডেমো ক্লাসে। বাই।